হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আর লাইট দিয়া ধরাতে
আজকে খুব সুন্দর একটা জিনিস নিয়ে বইছি। এটা হইছে আমরা যারা ক্যালসিয়ামে ভুগি, সে ক্যালসিয়ামের এক নাম্বার প্রধান ওষুধ হচ্ছে এইটা। এটা কি জানেন? এটা কি? এটা হচ্ছে গরুর মাথার চামড়া। তো এই চামড়াটা আমি কিভাবে করে পরিষ্কার করব সেইটা শেয়ার করব আপনাদের সাথে। তবে আমার এখানে গুণধর ভাবি আছে, সে ভাবি ছাড়া আমি অচল। ভাবি আমাকে শিখাইছে এগুলো কিভাবে নিতে হয়। তো আজকে ভাবিকে নিয়েই এটা পরিষ্কার করব এবং ভাবি বসে থাকবে, আমি পরিষ্কার করব। এগুলা এইভাবে করে ছোট ছোট করে কেটে আমি চুলা অলরেডি দিয়ে দিছি,
একটু আসেন, মামা ডাকতেছে।
একটু চুলায় দিয়ে দিছি আমি অলরেডি। চুলায় ভালো করে সিদ্ধ করে তারপরে আপনাদের সাথে কিভাবে পরিষ্কার করতে হয় আমি এটা শেয়ার করব। দেখবে
হুম।
চুলা এদিকে ধর, এই যে দেখেন অলরেডি আমি চুলায় কিছুটা দিয়েও দিছি, এখন হয়েছে বাকিগুলোও দিয়ে দিব। দিয়ে এগুলো ভালো করে ফুটাই নিব। ফুটাই নিব বলতে আধা ঘন্টার মতো পুরো জাল দিব। জাল দিয়ে তারপরে হচ্ছে কিভাবে কাটি আপনাদের সাথে আমি শেয়ার করব। এগুলো যদি আপনারা খেতে পারেন, যাদের ক্যালসিয়ামের সমস্যা আছে, আমি গ্যারান্টি সহকার বলতে পারবো ক্যালসিয়ামের সমস্যা দূর হয়ে যাবে। আমি অসুস্থ মানুষ, আপনারা সবাই জানেন, এগুলোই আমি খেয়ে খেয়ে কিছুটা সুস্থ আছি। আপনারা চাইলে পদ্ধতিগুলো অ্যাপ্লাই করতে পারেন। তো আমি এখান থেকে ভালো করে সিদ্ধ করে নিই, সবগুলো সিদ্ধ করে হচ্ছে আপনাদের সাথে নিয়ে আসতেছি। তো এই তো দেখেন আমি এটা সুন্দর করে সিদ্ধ করে সবগুলো এই যে সিদ্ধ করে নিছি। এই যে দেখেন আরও চুলায় কতগুলো আছে, এগুলো সিদ্ধ করে নিছি। আর এই যে আমি এই এগুলো কেটে পরিষ্কার করছি। এগুলো এখন এগুলো ভালো করে ধুবো, ধোয়ার পরে পরিষ্কার করে তারপরে হচ্ছে এই যে ছোট ছোট পশম আছে এগুলো আরও কাটবো। কাটার পরে তারপরে ছোট ছোট টুকরা টুকরা করে রান্নার জন্য প্রসেসিং করব, আর বাকিগুলো ফ্রিজে রাখবো। এই যে দেখেন আমি যেটা কাটতে নিয়েছি, এই যে এই যে দেখেন এইভাবে করে আপনারা আলু পটল যেভাবে কাটেন সেম এভাবে করে শুধু চামড়াটা এভাবে করে কেটে ফেলে দিলেই হয়। খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন ঘরে বসে। বাজার থেকে হাজার হাজার টাকা দিয়ে আমরা ক্যালসিয়াম না কিনে খেয়ে ঘরে বসে যদি একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা যদি এগুলো বানিয়ে খেতে পারি, আমার মনে হয় খারাপ হয় না। আমি গত বছর খাইছি, আমি এই সারা বছর ভালো ছিলাম, ইদানিং কোমরে ব্যথা আবার বাড়ছে, এই জন্য আবার নিয়ে আসলাম। তো চাইলে আপনারাও খেতে পারেন, এই জন্য ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। সামনে তো আবার কোরবানির ঈদ আসতেছে। তাছাড়া আপনারা আপনাদের এলাকায় তো গরু জবাই করেই, দেখবেন বড় গরুর মাথার চামড়া কিন্তু মোটা, চিকনগুলো ছোট ছোট গরুর চামড়া এভাবে কিন্তু মোটা না, ওগুলো নিতে পারবেন না। যেমন বড় গরুর চামড়ার মাথাগুলো এই যে দেখেন কত পরিমাণ পুষ্ট, এই চামড়াগুলো নিলে এই যে দেখেন কাটতে আপনাদের জন্য এটা সুবিধা হয়, দেখছেন কতটা মোটা। আর এভাবে করে জাস্ট আলু যেভাবে ছিলি আমরা, আলু পটল যেভাবে ছিলি সেম এরকম। বেশি যে একটা আহামরি যে কষ্ট তা কিন্তু না। এই তো এরকম করে নিলে আপনারা প্রায় মাসের পনেরো দিন বিশ দিন রেখে ফ্রিজে রেখে, ফ্রিজে সারা বছরই রেখে খেতে পারবেন। এভাবে করে রেখে আপনারা খাইতে পারবেন যখন যতটুকু মন চায়। এই যে দেখেন, এগুলো ধুয়ে আমি সব পরিষ্কার করে আবার কাটবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। এই তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এই যে দেখেন বটি নিয়ে নিয়েছি, এই যে আপনাদের সাথে শেয়ার করলাম আমি যে চামড়াগুলো নিয়েছি, মাথার চামড়া, দেখছেন কি সুন্দর করছি। একটু ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট করতে হবে। এখন হচ্ছে ফাইনালি এই যে দেখেন ছোট ছোট পশম আছে, এগুলো দেখে দেখে কেটে টুকরা টুকরা করে আমি সবগুলো নিয়ে ফ্রিজে ভরে রাখবো। এই যে দেখেন আমার এইখানে দুইটা গরুর চামড়া, দুইটা গরুর মাথার চামড়া। তো আপনারা চাইলে আমার মতো এরকম করে খেতে পারেন, এটা অনেক দিন যাবে। আমার হাতটা কেটে গেছে, যেহেতু ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট হবেই। এই তো। আর এইখানে দেখেন আমি এরকম করে দেখে দেখে সুন্দর করে বেছে বেছে কেটে কেটে এরকম করে নেব। এক একটা প্যাকেট করে রাখবো, যতটুকু লাগে ততটুকু আমি রান্না করব। আপনারা এটা গরু মাংসের সাথে মিলাইয়েও রান্না করতে পারেন, ওইটা আরও বেশি টেস্ট হয়। এই যে দেখেন আমি ওইরকমও করব। তো আশা করি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা দেখুন, এখন আমি গরম পানি নিয়েছি বালতির ভিতরে, কেননা এগুলোর ভিতরে ছোট ছোট চুল থাকতে পারে। আমি এটা গরম পানিটা ভালো করে দুই হাত দিয়ে কষলা কষলাবো, কষলিয়ে সুন্দর করে এই যে ধুয়ে ধুয়ে শ্রেণীর ভিতরে তুলে নিচ্ছি।
তো এই কি?
আশা করি আজকের এই উপকারী ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবার কাছে অনুরোধ করব চ্যানেলটি।